দেখেন ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট $4.60 ইনস্ট্যান্ট আপনাদের সামনে এখন উইথড্র দিব। এখন আপনাদের সামনে এখান থেকে আমি উইথড্র দিই, চুজ, এখান থেকে টোকেনটা ম্যাক্স করে দিই, এখান থেকে ম্যাক্স করে দিলাম, কন্টিনিউতে ক্লিক দিলাম, Signature, instant to instant withdraw নিয়ে নিলাম, ঠিক আছে। এটা কিন্তু আমি বিটমার্টে উইথড্র নিছি, RDX। আমার বিটমার্টে দেখেন ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট চলে আসছে $4.50, 10 সেন্ট মতো ফি কাটছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে চলে আসলাম। এখান থেকে প্রত্যেক ইউজার $4.60 করে পাবেন, ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট সেল দিতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একদম নতুন, ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটা সুন্দর কমেন্ট করে দিবেন, এর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। কিভাবে জয়েন হবেন, এখানে মোর অপশন দেওয়া আছে, এই মোর অপশনের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন Today Offer Link, এই লিঙ্কের উপর ক্লিক দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের এই পোস্টের মধ্যে চলে আসতে পারবেন। প্রথমত হচ্ছে আমাদের টেলিগ্রামের মধ্যে এরকম একটা পোস্ট থাকবে, এখানে অ্যাপস লিঙ্ক যেটা দেওয়া থাকবে ওটার উপর প্রথমে ক্লিক দিবেন। ওটার উপর ক্লিক দেওয়ার পর আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। এখানে ইনস্টল অপশন আছে, ইনস্টল অপশনে ক্লিক দিয়ে এটা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটা ইনস্টল করার পর এখানে ওপেন অপশন আছে, ওপেন অপশনে ক্লিক দিয়ে এই অ্যাপসটা ওপেন করবেন আপনারা। ওপেন করার পর এখানে দেখবেন I am a new Radix যেটা লেখা আছে ওয়ালেট ইউজার, ওটার উপর ক্লিক দিবেন। ওটার উপর ক্লিক দেওয়ার পর এখানে অ্যাপসেট লেখা আছে, অ্যাপসেটের উপর ক্লিক দিবেন। তারপর এখান থেকে স্কিপ করে নিতে পারেন, সমস্যা নেই, অথবা এখান থেকে এটা স্কিপ করলে কোনো প্রবলেম নেই, এখান থেকে স্কিপ অপশন আছে, স্কিপ অপশনের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে একটা নাম দিবেন, যেমন ধরেন আমি একটা নাম দিচ্ছি তারাবি আহমেদ তানবীর, একটা নাম দিলাম আমি, আমার নাম দিলাম। এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট থেকে থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, এতটুকু কাজ। তারপর এখান থেকে অ্যাকাউন্ট লিস্ট যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন। এখানে দেখেন আপনার অ্যাকাউন্ট যেটা আছে ওটা এটা এখানে ক্রিয়েট হয়ে গেছে, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট, এখানে এটা ক্রিয়েট হয়ে গেছে, এটার উপর ক্লিক দিবেন, এটা হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট। এখানে কিন্তু এখন জিরো ব্যালেন্স। এখন এটাতে কিভাবে কাজ করবেন, তারপর এখানে দেখেন জয়েন লিঙ্ক দেওয়া আছে একটা, অ্যাকাউন্টটা খোলার পর এখান থেকে জয়েন লিঙ্ক যেটা লেখা আছে জয়েন লিঙ্কের উপর ক্লিক দিবেন।
তো জয়েন লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এইরকম আসবে। এখান থেকে লেস বিং যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন। এখান থেকে প্রথমে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। এখানেও কানেক্ট লেখা আছে, কানেক্টের উপর ক্লিক দিবেন। কানেক্ট নাও লেখা আছে, কানেক্ট নাও এর উপর ক্লিক দিবেন। তো এখানে একটা ট্রানজেকশন আসবে, এখান থেকে কন্টিনিউ অপশন যেটা লেখা আছে এই কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখান থেকে বলতেছে ক্রিয়েট নিউ পার্সোনাল যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিয়ে একটা কন্টিনিউতে ক্লিক দিবেন, একটা নাম দিবেন, ধরেন তারাবি আহমেদ, আমার নামটা দিলাম, ঠিক আছে। এখান থেকে সেভ কন্টিনিউতে ক্লিক দিবেন, ঠিক আছে। এখানে পার্সোনাল সেকশনে ক্লিক দিবেন, কন্টিনিউতে ক্লিক দিবেন, ফিঙ্গারপ্রিন্টটা দিবেন। এখানে দেখবেন আপনাদের ওয়ালেট যেটা আছে ওটা কানেক্ট হয়ে গেছে। তো এখানে চলে আসার পর মানে ব্যাক চলে আসবেন আর কি। এখানে দেখেন আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে দেখেন স্টার্ট লেখা আছে,
কাম কোন স্কুল চলে।
স্টার্টের উপর ক্লিক দিবেন, Bing quiz, continue continue continue, শুধু কন্টিনিউ করতে থাকবেন। এখান থেকে যে কোনো একটা আনসার সিলেক্ট করে দিবেন। রং হলে এটা কিন্তু ক্রস এখন চলে আসবে। এখানে এটা কুইজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তারপর আসছে এখানে আরেকটা, এখান থেকে দেখেন স্টার্ট লেখা আছে, স্টার্টের উপর ক্লিক দিবেন, কন্টিনিউ, শুধু কন্টিনিউ করতে থাকবেন। এখান থেকে কন্টিনিউ করে এখানে দেখেন আমার এটা রং হয়েছে, এই জন্য ক্রস এসে গেছে। এখন টিক মার্ক উঠে গেছে, কন্টিনিউতে ক্লিক দিলাম, কুইজ কমপ্লিট। তারপর আরেকটা আসছে, এটা দিয়ে ক্লিক দিবেন, বিং এ ক্লিক দিবেন, continue continue continue, same like সবগুলাতে কন্টিনিউ দিতে থাকবেন। এখানে টিক মার্ক করে দিবেন, কন্টিনিউ কন্টিনিউ, এখানে কিছু করা লাগবে না, কন্টিনিউতে ক্লিক দিবেন, কন্টিনিউ কন্টিনিউ, এটাও দেখবেন কমপ্লিট, ঠিক আছে। এখন হচ্ছে যেগুলা করলে আমরা টাকা পাবো, টোকেন পাবো, ওইগুলার কথা এখন আসতেছে এইটা। এখান থেকে স্টার্ট অপশন আছে, স্টার্ট অপশনে ক্লিক দিবেন, বিং এক্স, তারপরে হচ্ছে কন্টিনিউ কন্টিনিউ। এখানে একটা নাম্বার দেওয়া লাগবে, ঠিক আছে। এখানে আপনারা হচ্ছে কান্ট্রি সিলেক্ট করবেন। আমি যেহেতু বাইরের কান্ট্রিতে আছি, এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে বাংলাদেশ যে কোনো কান্ট্রি সিলেক্ট করে দিতে পারবেন, অথবা ওইটা দিয়েও ট্রাই করতে পারেন, যেটা আনলিমিটেড টেলিগ্রামের জন্য নাম্বার খুলবেন ওইটা দিয়েও ট্রাই করে দেখতে পারেন, ওই নাম্বারেও কিন্তু কোড আসে। তারপর আমি ধরেন আমি যেহেতু দুবাইতে থাকি, তো আমি দুবাই নাম্বারটা সিলেক্ট করে নাম্বারটা তুলে নিতেছি। আমি আমার নাম্বারটা তুললাম, এখান থেকে সেন্ড SMS আছে, সেন্ড SMS এ ক্লিক দিলাম, একটুখানি ওয়েট করি। আমার দেখেন কোডটা চলে আসছে, আমি কোডটা তুলে দিতেছি এখানে।
এখান থেকে ভেরিফাই অপশান আছে, ভেরিফাই হয়ে গেছে এটা আমার। Continue click, continue click, continue. এখান থেকে রেজিস্টার যেটা অ্যাকাউন্ট লেখা আছে, রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক দিবেন, রেজিস্টার অ্যাকাউন্টে ক্লিক দিবেন, এখানে নিয়ে আসবে আপনাদেরকে। এখান থেকে কন্টিনিউতে ক্লিক দিবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। এখানে কমপ্লিট হয়ে গেছে, ব্যাক চলে আসবেন। এখানে এখন কন্টিনিউ অপশন চলে আসবে, কন্টিনিউতে ক্লিক দিবেন। শুধু কন্টিনিউ করতে থাকবেন যতক্ষণ না কন্টিনিউ, এই যতক্ষণ না কিছু আসে। এখান থেকে দেখেন ফার্স্টটা আমাদের XRD token claim করতে বলতেছে, রিসিভে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের যে গিয়াটা আছে আর কি, ওই ওয়ালেট যেটা আছে ওটার মধ্যে চলে যাবেন, ওটার মধ্যে একটা ট্রানজ্যাকশন চলে আসবে। আমি ওয়েট করি একটুখানি। এখানে কন্টিনিউ, এখানে দেখেন অটোমেটিকলিভাবে এটা দিয়ে দিবে, অটোমেটিকলিভাবে। এখানে দেখেন ফার্স্টটা XRD দিয়ে দিছে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট। ভিডিওটা কিন্তু অনেক লং হবে। কন্টিনিউতে ক্লিক দিবেন, কন্টিনিউতে ক্লিক দিবেন, কন্টিনিউ, কন্টিনিউ। তারপর এখানে বলতেছে ক্লাইম বেস, এই ক্লাইম বেসড এটা কিন্তু মাস্ট বি ক্লাইম করা লাগবে। ক্লাইম হিরো বেস যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন। এখানে একটা ট্রানজেকশন আসবে, এখান থেকে এটা টেনে দিবেন, এটা টেনে দিবেন, ঠিক আছে, এটা টেনে দিবেন, এটা এরকম করে টেনে দিবেন, এটা এরকম করে টেনে দিবেন। এখানে ট্রানজেকশনটা হয়ে গেছে, ব্যাক চলে আসবেন, এখানে চলে আসবেন, এখানে দেখবেন কন্টিনিউ চলে আসবে অটোমেটিকলি ভাবে, এখানে কন্টিনিউ চলে আসবে। 2-3 সেকেন্ড 5 সেকেন্ড ওয়েট করবেন এখানে একটুখানি। দেখি আমার ট্রানজেকশনটা কমপ্লিট হয়েছে কিনা। এখানে ট্রানজেকশন সাকসেসফুল হয়েছে, এখানে চলে আসি। এখানে দেখেন transaction successfully, continue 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 continue. এখানে কিন্তু একটু সার্ভারটা ডাউনে আছে, মানুষজন কাজ করতেছে তো এই জন্য। আপনাদের সামনে এরকম আসবে। এরকম আসার পর আপনারা কি করবেন, এখানে ক্লাইম অপশন দেওয়া আছে, এই ক্লাইম অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লাইম অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে গিয়াটা আছে ওখানের মধ্যে একটা পপ আপ চলে যাবে। ওয়েট করি আমি একটু। তো আপনাদের সামনে এরকম একটা ট্রানজেকশন চলে যাবে, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, এখন একটু সার্ভার ডাউন, তারপর আমি কষ্ট বিষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করার চেষ্টা করতেছি। তারপর এখানে আমি পিন কোডটা দিয়ে দিই। এখানে আমার ট্রানজেকশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট 30টা দিয়ে দিবে, ঠিক আছে। ওয়েট করি আমি কিছুক্ষণ। তো এখানে দেখেন আমার 35টা হয়ে গেছে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট, ঠিক আছে, 35টা হয়ে গেছে। তারপরে হচ্ছে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর একটুখানি ওয়েট করবেন, এখানে কন্টিনিউ অপশন চলে আসবে।
তারপর দেখেন এখানে হচ্ছে আমাদের কমপ্লিট কুইজে ক্লিক দিলাম, তাহলে আমাদের এই কুইজটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তারপর এখান থেকে এটাতেও সেমভাবে স্টার্টে ক্লিক দিবেন, বিং কুইজ, এখানে টিক মার্ক দিতেই থাকবেন, দিতেই থাকবেন, শুধু কন্টিনিউ দিতেই থাকবেন। এখান থেকে যে কোনো একটা ক্লিক করবেন, যেটা হবে না ওটা এখানে ক্রস আইকন উঠে যাবে। এখানে শুধুমাত্র এদের নেটওয়ার্কটা বেশি প্রবলেম করতেছে, মানে সার্ভারটা বেশি প্রবলেম। তারপরেও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য ফুলভাবে। তারপর আপনাদের সামনে এরকম ক্লাইম অপশন আসবে, অনেকক্ষণ পর আসলো। ক্লাইমের উপর ক্লিক করে দিবেন। ক্লাইমের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই ওয়ালেটের মধ্যে একটা ট্রানজ্যাকশন যাবে। বারবার ডিস্টার্ব করতেছে, তারপরও আমি দেখাই আবার। ক্লাইমের উপর ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখানে একটা ট্রানজ্যাকশন যাবে, ওয়েট করবেন একটুখানি। এখান থেকে দেখেন 0.87, এখান থেকে RDX মানে XRD যে টোকেনটা আছে ওটা কাটবে। এখান থেকে আমি পিন কোডটা দিয়ে দিলাম, ডানে ক্লিক দিলাম, ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে ওয়েট করি। এখানে যদি এরকম ডিস্টার্ব করে আপনারা কি করতে পারেন, কমপ্লিটের উপর ক্লিক করে দিবেন, কমপ্লিট কুইজের উপর। এখান থেকে দেখবেন এটাও কমপ্লিট হয়ে গেছে আমাদের, এটাও কমপ্লিট। এখন টাস্ক হচ্ছে এটা, এখানে দিবে আবার 30টা, 30টা টোকেনের ভ্যালু কিন্তু অনেক। স্টার্টের উপর ক্লিক দিবেন, বিং কুইজের উপর ক্লিক দিবেন, কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ, তারপরে কন্টিনিউ উপর ক্লিক দিবেন, কন্টিনিউ। তারপর এখানে কি বলতেছে দেখেন, এখানে বলতেছে আপনার এই অ্যাড্রেসটা কপি করতে। এখানে যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা কপি করবেন। এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করার পর ওয়ালেটের মধ্যে চলে যাবেন, ওয়ালেটের মধ্যে চলে আসবেন। ওয়ালেটের মধ্যে আসার পর এখানে দেখেন শামুক টাইপের একটা টোকেন দিছে না, এই টোকেনটা এখানে সেন্ড করতে বলতেছে। সেন্ড কিভাবে করবেন, এখান থেকে ট্রান্সফার অপশন আছে, এই ট্রান্সফার অপশনের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে যেটা অ্যাকাউন্ট লেখা আছে অ্যাকাউন্টের উপর ক্লিক দিবেন। চুজ অ্যাকাউন্টের উপর ক্লিক দিয়ে এখানে অ্যাড্রেস যেটা এখন আছে দেখি আমি মিলাই দেখি অ্যাড্রেসটা কপি যেটা করছি ওটা ঠিক আছে কিনা। এই অ্যাড্রেসটা কপি করবেন, এই অ্যাড্রেসটা, ঠিক আছে। এই অ্যাড্রেসটা এখানে হচ্ছে, এখানে পেস্ট করবেন, এখানে পেস্ট করবেন। তো আমি এখানে পেস্ট করলাম, চুজের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখবেন অ্যাড অ্যাক্সেস, অ্যাড অ্যাক্সেস যেটা লেখা আছে এটার উপর ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার পর এখানে যেটা শামুক টাইপের আছে এই শামুক টাইপের এটার উপর ক্লিক দিবেন। চুজ ওয়ানে ক্লিক দিবেন। এখান থেকে আপনারা একটা সেন্ড করে দিতে পারেন, একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশন আছে, এই কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিবেন।
কন্টিনিউ অপশনের উপর ক্লিক করার পর নিচে একটা দেখেন এটা টেনে দিতে বলতেছে, এটা টেনে দিবেন আস্তে করে, এটা এরকমভাবে টেনে দিবেন। এখানে পিন কোডটা দিয়ে দিবেন। এটা আমি আরেকটা মোবাইল দিয়ে ট্রাই করতেছি, এই জন্য আমার <laughs> যেটা মোবাইল ছিল ওই মোবাইলের মধ্যে আমি অর্ধেক শুধুমাত্র কাজ করতে পারছিলাম। তো এখানে কিছুক্ষণের মধ্যে দেখবেন কন্টিনিউ চলে আসবে, কারণ আমি এখানে সেন্ড করে দিছি। এখানে দেখেন কন্টিনিউ চলে আসছে আমার। কন্টিনিউর উপর ক্লিক করে দিবেন, কন্টিনিউর উপর ক্লিক করবেন, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, দেখবেন কোনটাতে টিক মার্ক উঠতেছে, তারপর কন্টিনিউতে ক্লিক দিবেন। আবার এখান থেকেও টিক মার্ক করে দিবেন, এখান থেকে কন্টিনিউ, এখান থেকে কন্টিনিউ। এখানে একটুখানি ওয়েট করবেন, মানে বেশি সার্ভার ডাউন, বেশি সবচেয়ে বেশি সার্ভার ডাউন, কাজ করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমি দুপুর থেকে ট্রাই করতেছি, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি আমি। তো আপনাদের সামনে এরকম আসবে, তারপর এখান থেকে ক্লাইম অপশন আছে, ক্লাইম অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ওই গিয়ার মধ্যে ট্রানজ্যাকশন চলে যাবে। এরকম যদি ডিস্টার্ব করে ব্যাক চলে আসবেন, এটা কেটে দিবেন, এটা কেটে দিয়ে আবার ঢুকবেন। এখানে এখন ক্লাইম অপশনে ক্লিক দিবেন, এখন কিন্তু কনফার্ম হবে। ভাই অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, ধরতে গেলে বাংলাদেশের মধ্যে ইউটিউবাররা এই ভিডিওটা বানায় নাই, কারণ হচ্ছে এগুলো অনেক কষ্ট হয়ে যাচ্ছে, সার্ভার যে ডাউন মারছে। এমনি ধরতে গেলে টাস্কগুলো অনেক ইজি, কিন্তু কাজগুলো করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। কষ্ট মানে তো বুঝেন, মানে একটা যদি একটা কুইজ কমপ্লিট করতে, সার্ভে কমপ্লিট করতে প্রায় আধা ঘন্টা করে 20 মিনিট 25 মিনিট করে খাচ্ছে। দেখি আমাকে দিয়ে দিছে কিনা। এখানে দেখেন ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট 62টা হয়ে গেছে আমার 35 থেকে, ঠিক আছে, আমাকে দিয়ে দিছে। এখন কন্টিনিউ অপশন আসবে, তারপর এখান থেকে কন্টিনিউ কন্টিনিউ কুইজ কমপ্লিটে ক্লিক দিবেন। এই কুইজটাও আমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের বেসিক যেগুলো আছে এগুলো সবগুলো কমপ্লিট। দেখেন আমাদের বেসিক যেগুলো আছে সবগুলো কমপ্লিট। এখন চলে যাব অ্যাডভান্স। অ্যাডভান্সের মধ্যে ক্লিক দিবেন, অ্যাডভান্সের উপর ক্লিক দিবেন। এটা হচ্ছে রেফার করলে এখান থেকে ধরেন এই 30টা করে পাবেন পার রেফারে, ঠিক আছে। ওগুলো আসতেছে পরে। তারপর এখান থেকে প্রথমে হচ্ছে এই দ্বিতীয় নম্বর যেটা আছে, কই গেল, এখানে জয়েন your friend স্টার্টের উপর ক্লিক দিবেন। এখান থেকে বিং কুইজে ক্লিক দিবেন, কমপ্লিটে ক্লিক দিবেন, এটার উপর ক্লিক দিবেন, ক্লাইমের উপর। ক্লাইমের উপর ক্লিক দিয়ে এটাও কমপ্লিট করে নেবেন। এই এখানেও এটা নিয়ে নেবে।
প্রথমে এরকম ডিস্টার্ব করবে, ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আবার ক্লিক দিবেন, এটা মানে কেটে দিয়ে আবার ক্লিক দিবেন, আবার ক্লাইমের উপর ক্লিক দিবেন। মানে সার্ভার একটু ডাউন যেহেতু আমাদেরও একটু কষ্ট করা লাগবে, ঠিক আছে। আমি ট্রাই করে দেখি। ইনভাইট ফ্রেন্ডের যেটা আছে জয়েন your friend, ওটাতে মনে হয় এখন শেষ হয়ে গেছে মনে হয় রেওয়ার্ড কিন্তু দেখা যাচ্ছে না। তারপর এখান থেকে দেখেন সোয়াপ করলে সোয়াপ টোকেন আন ডেক্স 20টা টোকেন পাবেন। স্টার্টের উপর ক্লিক দিবেন, এগুলো হচ্ছে সার্ভে। বিং কুইজে ক্লিক দিবেন, তারপর হচ্ছে কন্টিনিউ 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 কন্টিনিউ। এখন কি বলতেছে দেখেন, এখন বলতেছে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে জেরি সোয়াপ, জেটি নাকি জেটি সোয়াপ, ওটার উপর ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দিয়ে ওয়েট করবেন একটুখানি। এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন, এখানে ওয়ালেটটা এখান থেকে ক্লিক দিবেন, কানেক্টে ক্লিক দিবেন, ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। আমার ডিস্টার্ব করে এখানে আমি ওয়ালেটটা এখানে কানেক্ট করে নিলাম, কন্টিনিউ। তারপর এটার উপর ক্লিক দিবেন, কন্টিনিউ, পিনকোড দিবেন, কানেক্ট করে নিলাম। কানেক্ট হয়ে গেছে মনে হয়, দেখা যাক। ডিস্টার্ব করতেছে, অনেক ডিস্টার্ব, বলতে গেলে অতিরিক্ত ডিস্টার্ব। তো এখানে দেখেন আমার এটা কানেক্ট হয়ে গেছে ওয়ালেটটা। তো এখানে কিটা সোয়াপ, কি জিনিস সোয়াপ করবেন, কোনো ডলার টলার কিছু সোয়াপ করা লাগবে না। এখানে একটা শামুকের মতো একটা গিয়া দেই, আমি আপনাদেরকে আবার দেখাই। ওয়ালেটে ঢুকলাম, এখানে দেখেন আমার শামুক, আপনাদেরও 10-12টা থাকবে, এই শামুকটা আছে 9টা। এটা এখন সোয়াপ করবো আমি। এখানে শুধুমাত্র দিব কয়টা, একটা দিব, ঠিক আছে। বেশি সোয়াপ করার দরকার নেই, একটা দিয়ে সোয়াপের উপর ক্লিক দিবেন। এখানে একটা ট্রানজেকশন আসবে, ট্রানজেকশনটা কমপ্লিট করে দিবেন। এখানে নিচে নামবেন, নিচে নামার পর এটা টেনে দিবেন। টেনে দেওয়ার পর এখানে পিনকোড যেটা আছে পিনকোডটা দিয়ে দিবেন। তো আমি এখানে পিনকোডটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমার ট্রানজেকশনটা কমপ্লিট। এখানে চলে আসবেন, এখানে একটুখানি ওয়েট করবেন, দেখবেন সোয়াপটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখেন সোয়াপ কমপ্লিট হয়ে গেছে। তারপর কি করবেন, ব্যাক চলে যাবেন। এখানে দেখেন কন্টিনিউ চলে আসছে, আবার কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ, আবার এখানে আরেকটা সোয়াপ করতে হবে, ঠিক আছে। আরেকটা সোয়াপ, ওইটাও দেখাই দিই কোনটা সোয়াপ করতে হবে, কন্টিনিউ। এখানে দেখেন লেটি সোয়াপ যেটা আছে এখানে একটা সোয়াপ করা লাগবে, এখানেও সেম শামুকটা সোয়াপ করা লাগবে। এটার উপর ক্লিক দিবেন। এখানে কিন্তু আমাদের তেমন ফি যাচ্ছে না কিছু। এই কানেক্টের উপর ক্লিক দিবেন, ওয়ালেট কানেক্ট করবেন, কন্টিনিউ ক্লিক দিবেন, কন্টিনিউ কন্টিনিউ, এটা টিকমার্ক করে দিবেন আপনাদের অ্যাকাউন্টটা, ঠিক আছে। পিন কোডটা দিয়ে দিবেন।
তো এটাও কানেক্ট হয়ে গেল। তারপর এখানে চলে আসবেন, এখানে সেম লাইক একটা শামুক, এখানেও শামুক সব। তো এখানে সিগনেচারটা দিয়ে দিবেন, দিয়ে দিলাম পিন কোডটা এখানে দিয়ে দিলাম, এটাও কমপ্লিট, ঠিক আছে। এখানে চলে যাবেন, এখানে দেখবেন সোয়াপ যেটা আছে ওটাও কমপ্লিট হয়ে যাবে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট। একটুখানি ওয়েট করবেন। তো এখানে একটা দিয়ে যদি সোয়াপ না হয় এখানে পাঁচটা দিবেন, সর্বনিম্ন পাঁচটা দিবেন। লাস্টে যেটা সোয়াপ করবেন ওইটা, প্রথমটা একটা দিয়ে হয়ে যাবে, কিন্তু লাস্টেরটা একটা সোয়াপ হয় না দেখলাম। পাঁচটা দিবেন এখানে। এখানে ওই শামুকের কোনো কাজ নেই আমাদের, ঠিক আছে। যতটা দিবেন অতটা সোয়াপ হলেই হচ্ছে। এখানে পাঁচটা দিলাম, দেখি একটুখানি ওয়েট করি। এখানে সোয়াপ কমপ্লিট হয়ে গেছে পাঁচটা কিন্তু। তারপর চলে যাবেন ব্যাক, ব্যাক চলে আসার পর এখানে কন্টিনিউ চলে আসছে, এখানে ক্লাইম, এখানে ক্লাইমের উপর ক্লিক দিবেন, এখানে পপ আপ চলে আসবে, ওয়েট করবেন। এখানে মনে হয় এগুলার রেওয়ার্ড কমপ্লিট হয়ে গেছে, মনে হয় শেষ, দেখা লাগবে। এখানে রেওয়ার্ডগুলো দেখাচ্ছে না তো। তারপরে তো অ্যাডভান্সের যেগুলো আছে, অ্যাডভান্সের মধ্যে যেগুলো কুইজগুলো আছে এগুলো কিন্তু ধরতে গেলে সবগুলাই শেষ, সবগুলাই মোটামুটি শেষ। এখানে দেখেন সবগুলাই শেষ। এখানে অ্যাডভান্সের একটাও দেখতেছি না ভালো মতো, সবগুলাই মোটামুটি শেষ হয়ে গেছে। এখানে এগুলো ক্লাইম করতেছি, ক্লাইম রেওয়ার্ডে ক্লিক দিলাম, ক্লাইম হয় না। মানে এগুলো প্রথম প্রথম যখন করছিলাম দুপুরের দিক দিয়ে তখন কিন্তু ক্লাইম হয়েছিল, কি মনে হয় এগুলো রেওয়ার্ড কম, হ্যাঁ ডিস্টার্ব করতেছে মনে হয় এগুলো। দেখি না, এগুলো বেশি ডিস্টার্ব করতেছে, তারপরেও দেখি ক্লাইম হয় কিনা। $1 কত ছিল এখন? 71, কত হয় দেখি, $1.71। এই দেখেন ক্লাইম হয়েছে, ক্লাইম হয়েছে, ক্লাইম হইতেছে, কিন্তু অনেক ধৈর্য ধরাইতেছে আমাদেরকে, ঠিক আছে। কমপ্লিট কুইজের উপর ক্লিক দিবেন, মানে ক্লাইম করতে কিয়ামত হয়ে যাচ্ছে। তারপর এটাও ক্লাইম করে নেবেন, মানে একটু সমস্যা করতেছে, তারপরেও চেষ্টা করবেন, কিছুক্ষণ পর পর চেষ্টা করবেন, যেগুলো ক্লাইম হবে না আর কি। এখানে দেখেন আমি ভাবছিলাম ওটা দিয়ে ক্লাইম হবে না, কিন্তু এটা দিয়ে ক্লাইম হয়েছে। আবার ট্রাই করি, ক্লাইমের উপর ক্লিক দিলাম, মানে বেশিরভাগ এরকম ডিস্টার্ব করে। 5-6 বার 10 বার যখন ক্লিক দিবেন, সব কিছু যখন একুরেট আসবে তখন ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তারপর এটা এখন রাখি আমি, বাকিটা দেখি। বাকি বলতে বাকি আরেকটা বলতে ওটা হচ্ছে 60টা টোকেন দিবে, 60টা টোকেন কই গেল এইটা, এখানে হচ্ছে টোকেন স্টেক করলে 60টা করে টোকেন দিবে। ওইটা আমি ঢুকে দেখাই আপনাদেরকে। কন্টিনিউর উপর ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এরকম আসবে। কন্টিনিউ কন্টিনিউ ক্লিক দেওয়ার পর এখান থেকে রেডিক্স ড্যাশবোর্ড যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন। আজকের ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে, তারপরেও আপনাদের সুবিধার্থে দেওয়ার চেষ্টা করতেছি। তারপর এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি, কানেক্টের উপর ক্লিক দিলাম, continue continue continue, tick mark করে কন্টিনিউতে ক্লিক দিবেন, পিন কোডটা দিবেন এখানে। তো এখানে দেখেন স্ট্যাকিং এর যেটা আছে ওটাও কমপ্লিট করে নিছি। ওটা কিভাবে কমপ্লিট করতে হয় সেটাও দেখাই দিব, সমস্যা নেই। এখানে ক্লাইম অপশন আছে, ক্লাইম অপশনের উপর ক্লিক দিলাম। এখন নেটওয়ার্ক অনেক ডিস্টার্ব, এই জন্য তারপরেও আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। সবগুলো কিন্তু কমপ্লিটভাবে পারতেছি না। এটাও ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখেন রেওয়ার্ড কিন্তু শেষ হয় না, রেওয়ার্ড সবগুলাই আছে। এখানে দেখেন $4.73 হয়ে গেছে এখন বর্তমানে আমার। এখানে দেখেন এটা কিভাবে কমপ্লিট করবেন আমি দেখাই। ব্যাক চলে যাবেন, ব্যাক চলে যাওয়ার পর এখানে দেখেন রেডিক্স ড্যাশবোর্ড যেটা লেখা ছিল ওটার উপর ক্লিক দিয়ে ওটার মধ্যে ঢুকবেন। ঢোকার পর এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন, এইখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করার পর নিচে নামবেন। আমি একটুখানি ওয়েট করি, এদের সার্ভারও তো ডিস্টার্ব আছে। তো নিচে নামার পর একটুখানি নিচে নামবেন। নিচে নামার পর এখানে স্ট্যাকিং কোনটাতে করবেন সেটাও দেখাই দিই। কই গেল, এখানে যেটা রেডিক্যাল স্ট্যাকিং আছে এখানে দেখবেন, এইটার উপর সিলেটের উপর ক্লিক করে দিবেন। সিলেটের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন স্টেক টু সিলেক্টেড যেটা লেখা আছে ওটার উপর ক্লিক দিবেন। ওটার উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে স্টেক করবেন কত, শুধুমাত্র 0.10 সেন্ট XR, মানে 0. এখানে দেখেন আমি স্টেক কত করছি, 0.10 XRD। এখান থেকে কি করবেন স্টেক করে, মানে আমি আবারও তুলে দেখাই, 0.1 এখানে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে দেখবেন সেন্ড the Radix wallet, এটার উপর ক্লিক দিয়ে ট্রানজ্যাকশনটা কমপ্লিট করে নেবেন। তো আমার অলওয়েজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি ব্যাক চলে আসে দেখাই কন্টিনিউ কমপ্লিট কুইজ। আমি এটা দুপুর থেকে চেষ্টা করতে করতে এতক্ষণে কমপ্লিট হয়েছে আমার। তারপর এখানেও আবার 20টা করে টোকেন দিবে, মানে KYC verification করলে। স্টার্টের উপর ক্লিক দিবেন, তারপর এখান থেকে বিগিনে কুইজে ক্লিক দিবেন।
এখানে কিন্তু কেওয়াইসি ভেরিফিকেশনটা করা লাগবে, কিসের মাধ্যমে এটা বুঝতেছি না, তারপরেও দেখি। একটা মেল, মানে এখানে বলতেছে আপনার ওই মনে হয় আইডি কার্ডের কি বলে দেখি এরা। তো ভাই অত কষ্ট করে ভিডিও বানাইলাম, এটা কিন্তু আমার পক্ষে করা কম সহজ না, মানে করতে পারবো না বললে চলে, কারণ যে নেটওয়ার্ক এদের। আপনারা কি করবেন, কি করে কাজ করবেন সেটা আগে ট্রিক্সটা দেখাই। ট্রিক্স বলতে এখানে দেখেন, এখানে যে কোনো একটা ভিপিএন নেবেন, ভিপিএন এর মধ্যে আপনারা কি কানেক্ট করবেন, ইউনাইটেড স্টেট ইউএস কানেক্ট করে তারপর কাজগুলো করবেন, না হলে কাজগুলো হবে না, ঠিক আছে? আমি ভিপিএনটা অফ করে ডাইরেক্টলি আমি ডিপোজিট করে দেখাচ্ছি। এখান থেকে ডিসকানেক্ট করে দিলাম। ডিসকানেক্ট করে দেওয়ার পর এখানে কানেক্ট করে আপনারা কাজগুলো করবেন। আমার এখানে কাজ কমপ্লিট, এর জন্য আমি ডিসকানেক্ট করে দিছি। এখানে দেখেন আমি আপনাদের সামনে লাইভে $4.73 এখান থেকে ক্লাইম করে নিলাম। এটা এখন আমি ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবো, ঠিক আছে? বিটমার্ট, যে কোনো এক্সচেঞ্জ, বিটমার্ট বলেন, গেট.আইও বলেন, এমএক্সি বলেন, অনেক ভালো ভালো এক্সচেঞ্জে এই টোকেনটা লিস্টেড আছে। কিভাবে ট্রান্সফার করবেন সেটাও দেখাই দিই। এখানে ট্রান্সফার অপশন আছে, ট্রান্সফার অপশনের উপর ক্লিক দিবেন। বিটমার্ট হোক, তারপর হচ্ছে গেট.আইও হোক, তারপর আরেকটা কি আছে আপনার এমএক্সি হোক, ওখান থেকে অ্যাড্রেসটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখান থেকে চুজ অ্যাকাউন্ট লেখা আছে, চুজ অ্যাকাউন্টের উপর ক্লিক দিয়ে অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। ধরেন আমি এখানে অ্যাড্রেস একটা দিলাম, দেওয়ার পর এখান থেকে অ্যাড অ্যাক্সেসে ক্লিক দিবেন। অ্যাড অ্যাক্সেসে ক্লিক দেওয়ার পর এখান থেকে টোকেনটা সিলেক্ট করবেন। এই টোকেনটা সিলেক্ট করে দিবেন, চুজে ক্লিক দিবেন। এখান থেকে আপনারা কি করবেন, এটার উপর ক্লিক দিবেন, খালি করে এটার উপর। এখান থেকে ম্যাক্স করে দিতে পারেন, এখান থেকে ম্যাক্স করে কন্টিনিউতে ক্লিক দিবেন। এখান থেকে ম্যাক্স করে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, সমস্যা নেই। যে কোনো একটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক দিবেন, সেন্ড হয়ে যাবে অটোমেটিকলি ভাবে ইনস্ট্যান্ট। তো এত কষ্ট করে ভিডিও বানাইলাম, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আর গভীর রাতে করার চেষ্টা করবেন, একদম স্মুথলি ভাবে হবে। এখন যেহেতু অফারটা ভাইরাল, তেমনভাবে কাজ করা যাচ্ছে না। আসসালামু আলাইকুম।